যতদিন বেঁচে আছি আকাশ চলিয়া গেছে কোথায় আকাশে অপরাজিতার মতো নীল হয়ে, আর নীল আরও নীল হয়ে। আমি যে দেখিতে চাই সে আকাশ পাখনায় নিঙ্গুরায় লয়ে কোথায় ভোরের বক মাছরাঙা উড়ে যায় আশ্বিনের মাসে। আমি যে দেখিতে চাই, আমি যে বসিতে চাই বাংলার ঘাসে, পৃথিবীর পথে ঘুরে বহুদিন অনেক বেদনা প্রাণে সহি, ধানসিঁড়িটির সাথে বাংলার শ্মশানের দিকে যাব বয়ে। যেইখানে এলো চলে রামপ্রসাদের সেই শ্যামা আজও আসে, যেইখানে কল্লা পড়ে শাড়ি পম্বরে কোনো এক সুন্দরীর শখ, চন্দন চিতায় চড়ে আমের শাখায় সুখম ভুলে যায় কথা, যেইখানে সবচেয়ে বেশি রূপ সবচেয়ে গাঢ় বিষণ্ণতা, যেখানে শুকায় পদ্ম বহুদিন বিশালাক্ষী, যেখানে নীরব, যেখানেই একদিন শঙ্খমালা চন্দ্রমালা মাণিকমালার কাকন বাজিত, আহা কোনো দিনও বাজিবে কি আর?